রাষ্ট্রীয় ক্ষমতা আনতে হলে জনগণের ভোটে নির্বাচিত করা ছাড়া বিকল্প কোনো উপায় থাকবে না। কাজেই জনগণের মন জয় করে, জনগণের সাথে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে জনগণের ভোটেই আগামী দিনে বিএনপি ক্ষমতায় বসাতে হবে। আমরা যদি এই দেশকে এগিয়ে যেতে চাই, ঠিক একইভাবে জামালপুরকে যদি আমরা এগিয়ে যেতে চাই, জামালপুরকে যদি শান্তিপূর্ণ জামালপুরে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের সকল মত পার্থক্য ভুলে জামালপুরের পাঁচটি আসনেই আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একইভাবে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকেও ঐক্যবদ্ধভাবে যার যার আসনে কাজ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আজকের এই র্যালি উপহার দিবেন। আমরা এই র্যালির পরে হয়তো স্বেচ্ছাসেবক দলের সাবেক এবং ভবিষ্যৎ নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি বৈঠক করব। আপনাদের পরামর্শের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবক দল আগামী দিনে জামালপুরে পরিচালিত হবে ইনশাআল্লাহ। জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন, আমরা দেখেছি দু একজন নামধারী যারা বিগত সময় আওয়ামী লীগের সাথে যোগ সাজস করে তাদের বিভিন্ন কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন, তারা এখনো বিএনপির বিরুদ্ধে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বিএনপি একটি সুশৃঙ্খল, আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। দুই চারজন যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। বিএনপি কে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সংগ্রামে সর্বস্তরের নেতাকর্মী, সর্বস্তরের জামালপুরবাসী আজকে জেলা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমি আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম, ওনার রাজনৈতিক কর্মসূচি থাকার কারণে উনি আজকের এই আনন্দ মিছিলে শরীক হতে পারেন নাই। উনি নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। আমি তার পক্ষ থেকে এই নবগঠিত কমিটিকে জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, এই কমিটির সমৃদ্ধি উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলের সহায়ক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, যারা কষ্ট।